আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা খুবই ভোজন রসিক। মিষ্টির আইটেম হলে তো আর কোনো কথাই নেই। এই ধরনের মিষ্টির মধ্যে একটি জনপ্রিয় মিষ্টি হচ্ছে মতিচুর লাড্ডু। আজকে এই লাড্ডুর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খেয়ে কেউ বুঝতেই পারবে না দোকান থেকে কেনা না বাসায় বানানো। চলুন রেসিপিটি দেখে নেই। জন্য প্রথমে নিয়ে নিচ্ছি বুটের ডালের বেসন। আমি এখানে ১.৫ কাপ বুটের ডালের বেসন নিয়ে নিয়েছি। ১.৫ কাপ বুটের ডালের বেসনে আমার প্রায় আধা কেজির মতো মিষ্টি তৈরি হয়েছে। এবার বেসনগুলোকে খুব ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার কারণ হচ্ছে অনেক সময় বেসন দলা পাকিয়ে থাকে, চেলে নিলে এটি ভেঙে যায় এবং খুব সুন্দর স্মুথ do তৈরি হয়। এবার এর মধ্যে দিয়ে দিব ১ চিমটে লবণ। অতিরিক্ত লবণ দিবেন না, আবার কেউ চাইলে না দিলেও সমস্যা নেই, তবে লবণ দিলে টেস্টে কিছুটা ব্যালেন্স হয়। লবণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ১ কাপ পানি। আমি দুইবারে মিশিয়ে নিয়েছি। ১.৫ কাপ বেসনের জন্য ১ কাপ পানি। এই রেশিওটা আপনারা ঠিক রাখবেন। আপনারা এর চাইতে কম বেশি করলেও রেশিও ঠিক রেখে যদি তৈরি করেন, আশা করছি আপনারা লাড্ডু তৈরিতে কখনো ফেল করবেন না। পানি দেওয়ার পর বেসনের গোলাটিকে ভালোভাবে হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নেবেন। ৫ থেকে ৬ মিনিটের মতো মিশিয়ে নেবেন। দেখবেন কিছুটা সাদা হয়ে এসেছে, তখন মিশানো বন্ধ করবেন। কিছুটা ফোমি হলে বেসনের মতিগুলো খুব সুন্দর হয় এবং ফুলকো হয়, যা লাড্ডু তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার মতি ভাজার পালা। এজন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলের পরিমাণ কিছুটা বাড়িয়ে নেবেন, এতে মতিগুলো সুন্দর হয়। কম তেলে মতি ভাজলে একটার গায়ে একটা লেগে যায়, এজন্য চেষ্টা করবেন কিছুটা পরিমাণ তেল বাড়িয়ে নিতে। এই পর্যায়ে আমি আপনাদের আবার বেসনের গোলাটি দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা সাদাটে ভাব এবং কিছুটা ফুমি ফুমি মনে হচ্ছে। এই পর্যায়ে এলেই আপনারা মনে করবেন মতি ভাজার জন্য বেসনের গোলাটি তৈরি হয়েছে। এবার তেল চেক করে নেবেন গরম হয়েছে কিনা। যদি তেল ভালোভাবে গরম হয় তাহলে একটি ছিদ্রযুক্ত ছাঁকনির সাহায্যে বেসনের গোলাগুলো কড়াইয়ের উপর দিয়ে দিবেন মতি ভাজার জন্য। তেল যদি পর্যাপ্ত পরিমাণ গরম না হয় সেক্ষেত্রে মতি ফুলবে না, চ্যাপটা হয়ে থাকবে। এক্ষেত্রে মতিচুর লাড্ডুও খুব সুন্দর হবে না। এজন্য তেল ভালোভাবে গরম হয়েছে কিনা চেক করে তারপর মতি দিবেন। এজন্য আমি একটি ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় ছিদ্রযুক্ত যা থাকে তা দিয়ে তৈরি করতে পারবেন। ছিদ্রযুক্ত ছাঁকনির মধ্যে বেসনের গোলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মতিগুলো ভাজতে দিব।
1 থেকে 1.5 মিনিট ভাজলেই মতিগুলো হয়ে যাবে, বেশি ভাজার দরকার নেই। মতি যদি শক্ত হয়ে যায় তাহলে লাড্ডু ভালো হবে না। এজন্য চেষ্টা করুন 1 থেকে 1.5 মিনিটের ভিতরেই মতিগুলো ভেজে উঠাতে। এই সময় চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রাখবেন। অতিরিক্ত হাই হিটে রাখলে মতি পোড়া যাবে, আবার লো হিটে রাখলে মতি শক্ত হয়ে যাবে। এই জন্য এই পর্যায়ে চুলার আঁচ ঠিকমতো রাখা জরুরি। মতিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে এগুলো তেল থেকে উঠিয়ে নিব। আর খেয়াল রাখবেন যাতে ভালোভাবে তেল ছাঁকা হয়। এভাবে সবগুলো বেসনের গোলা দিয়ে লাড্ডুর জন্য মতি ভেজে নিব। আপনাদের বাসায় এর থেকে ছোট ছিদ্রযুক্ত যদি কিছু থেকে থাকে তবে সেটা দিয়ে করলে মতিগুলো আরও খুব সুন্দর হবে। দেখুন, এভাবে সবগুলো মতি আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। লাড্ডুর জন্য সবগুলো মতি ভাজা আমার হয়ে গেছে। মতি ভাজা যত সুন্দর হবে লাড্ডু তত সুন্দর হবে। এই পর্যায়ে মতিগুলোকে আমি ঠান্ডা করে নিব। এবার লাড্ডু ভাজার পালা। এজন্য আমি 1 কাপ চিনি একটি প্যানে নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। 1.5 কাপ বেসনের জন্য 1 কাপ চিনি আমার জন্য পারফেক্ট মনে হয়েছে। যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা 1.25 কাপ থেকে 1.5 কাপও চিনি দিতে পারেন, তবে মিডিয়াম মিষ্টির জন্য 1 কাপ চিনি যথেষ্ট। মতিচুর লাড্ডু যেহেতু কিছুটা কমলা বর্ণের হয়, এজন্য আমি এর মধ্যে কিছুটা জর্দার রং দিয়ে দিচ্ছি। কেউ যদি না দিতে চান তবে সমস্যা নেই। আর আমি চিনিকে অনেক বেশি জাল দিয়ে ঘন করব না, এজন্য আমি পানির পরিমাণ কম দিয়ে নিয়েছি। শিরাতে যখন বলক আসবে তখন হাত দিয়ে চেক করে নিব এটি কিছুটা চটচটে হয়ে এসেছে, মানে কিছুটা ঘন। বেশি পানি দেইনি, এজন্য অনেকক্ষণ জাল দিয়ে ঘন করতে হয়নি। বলক আসার সাথে সাথে এটি ঘনভাব হয়েছে। এবার এর মধ্যে মতিগুলো দিয়ে দিব। মতিগুলো দিয়ে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে নাড়াচাড়া দিয়ে নিব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ কেওড়া জল। দোকানের মিষ্টিগুলোতে তারা কেওড়া জল ব্যবহার করে। কারো বাসায় যদি কেওড়া জল না থাকে তবে তারা এই ক্ষেত্রে কিছুটা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে দোকানের মতো ফ্লেভার হবে না। কেওড়া জল দিলে দোকানের অথেন্টিক ফ্লেভারটি পাওয়া যাবে। 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পর দেখা যাবে চিনি শিরা অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে প্যানের ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো দমে রেখে দিব। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একদম লো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে শিরার সম্পূর্ণ পানি শুকিয়ে নিব। আর স্প্যাচুলার সাহায্যে মতিগুলোকে কিছুটা ভেঙে ভেঙে দিব।
সবশেষে চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে শিরার পানি শুকিয়ে নিব আর হাত দিয়ে চেক করে নিব বল তৈরি হয়েছে কিনা। যদি দেখা যায় বল তৈরি হয়নি অথবা ভেঙে যাচ্ছে, তবে আরেকটু ঘন করে নিব। এই পর্যায়ে টেস্টের জন্য আমি কিছুটা কাঠবাদাম কুচি করে দিয়েছি। আপনারা চাইলে পেস্তা বাদাম বা কাজু বাদামও দিতে পারেন। নামানোর আগে দিয়ে দিচ্ছি ১ চা চামচ ঘি। ঘি দেওয়ার পর লাড্ডুর এই মিশ্রণটি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং সবশেষে হাত দিয়ে চেক করে নিব বল ঠিকমতো তৈরি হচ্ছে কিনা। যদি ঠিকমতো তৈরি হয় তবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিব। এই পর্যায়ে যখন লাড্ডুর মিশ্রণটি কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হাতের সাহায্যে গোল গোল বল বানিয়ে লাড্ডুর আকার দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো লাড্ডু শেপ তৈরি করে নিতে পারেন। আমি খুব বেশি বড় করিনি, মিডিয়াম সাইজে লাড্ডু শেপগুলো দিয়ে নিয়েছি। আমি ভিডিওতে আপনাদের দুটো বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এগুলো তৈরি করেছি। আমি এখানে সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। এবার ডেকোরেশনের জন্য লাড্ডুগুলোকে আমি শুকনো নারকেল কোড়ার মধ্যে গড়িয়ে নিব। মিষ্টির দোকানগুলোতে লাড্ডুগুলোকে শুকনো নারকেল কোড়ার মধ্যে গড়িয়ে নেয়, দেখতে ভালো লাগে, এজন্য আমি আপনাদেরকে এই প্রসেসটিও দেখিয়ে নিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি খুব ভালোভাবে দেখেন এবং সে অনুযায়ী রেসিপিটি তৈরি করেন, আশা করছি এই রেসিপি তৈরি করে আপনারা নিরাশ হবেন না। দোকানের চেয়েও ভালো এবং মজাদারভাবে এই রেসিপিটি তৈরি করে আপনারা বাসায় খেতে পারবেন এবং তাজা তাজা খেতে যে টেস্ট, সেটা আপনারা দোকান থেকে কেনা মিষ্টির মধ্যে কখনোই পাবেন না। এজন্য আশা করছি আপনারা রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে পাশে থেকে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।